তো হ্যালো বন্ধুরা, welcome back. তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। আর গতকাল কিন্তু মুম্বাই সিটি এফসি ভার্সেস মোহনবাগানের ম্যাচ ছিল, যেখানে কিন্তু দুই দুই গোলে কিন্তু ড্র করে মোহনবাগান। তো সেই ম্যাচের শেষে প্রেস কনফারেন্সে মোহনবাগানের এবং মুম্বাই সিটি এফসির কোচরা কী বললো এবং প্লেয়াররা কী বক্তব্য দিল নিজেদের ম্যাচের পর, তো সেই সব কিন্তু তোমার সঙ্গে শেয়ার করব। তো তার আগে বলে দিই, যারা যারা এখনও অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, তো অবশ্যই নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুকের পেজটা কিন্তু ফলো করতে একদম ভুলো না। তো এবার চলে আসি মোহনবাগান কোচ হোসে মলিনা প্রেস কনফারেন্সে, মানে আফটার ম্যাচ প্রেস কনফারেন্সে কী বলেছে। তো প্রথমে যাকে তাকে যখন জিজ্ঞেস করা হয় যে তার টিম আরও বেটার ফুটবল কোথায় খেলতে পারতো, তো সেখানে সেই প্রসঙ্গে সেই কোশ্চেনের অ্যান্সার সেদিন তিনি দিয়েছেন যে মোহনবাগান তারা কিন্তু মানে তারা চাইছে কিন্তু ডিফেন্সের থেকে বেশি প্রায়োরিটি তারা কিন্তু অ্যাটাকিং লাইনে দিচ্ছে, আর অ্যাটাকিং মানে অ্যাটাকিং বেশি জোর দিচ্ছে। আর মোহনবাগান দল তারা কিন্তু আরও বেশি গোল করতে পারতো কালকে ম্যাচ থেকে, বাট তারা কিন্তু গোল করতে পারেনি। দুই শূন্য গোলে এগিয়ে থাকার পর তারা কিন্তু আরও অনেক কটা চান্স ক্রিয়েট করেছিল, বাট সেখান থেকে কিন্তু গোল করতে পারেনি মোহনবাগান দল। আর এছাড়াও তারা কিন্তু ডিফেন্স নিয়ে তারা কিন্তু অবশ্যই স্যাটিসফ্যাকশান নয়, সেটা কিন্তু মানে সে নিজেও জানিয়েছে। ডিফেন্স নিয়ে কিন্তু অবশ্যই চিন্তার বিষয় হয়ে পড়ছে, কেন কি না আনোয়ার আলী বিষয়ে কিন্তু মোহনবাগান কোচ কথা বলেছে যে আনোয়ার কিন্তু মানে আনোয়ার চলে যাওয়ার পর মোহনবাগান দলে অবশ্যই কিন্তু ডিফেন্সে কিন্তু নড়বড়ে হয়ে গেছে, কেন কি না আনোয়ার মোহনবাগানের প্ল্যানিংয়ের মধ্যে ছিল, যেহেতু আনোয়ার চলে গেছে তাই জন্য কিন্তু মোহনবাগান ডিফেন্স কিন্তু নড়বড়ে হয়ে গেছে। আর এছাড়াও কিন্তু দীপেন্দু বিশ্বাসের ব্যাপারে কিন্তু কথা বলেছে যে দীপেন্দুকে কিন্তু তারা চেষ্টা করছে দীপেন্দুকে আর ডিফেন্স লাইনের ভরসা যাতে দীপেন্দু দিতে পারে সেই হিসাবে কিন্তু দীপেন্দুকে তৈরি করছে। আর দীপেন্দুকে কিন্তু মোহনবাগান কোচ অনেকটাই ভরসা করছে। আর এছাড়াও তাকে যদি আরও একটা মানে কোশ্চেন যদি করা হয়, সেটা হচ্ছে যে প্লেয়ারের যে সাবস্টিটিউট করছে কোচ, তো সেই সাবস্টিটিউট নিয়ে মানে কেন করছে, মানে কারণটা তাকে জিজ্ঞেস করা হয়েছে। তো কারণ কারণের জন্য সে বলেছে, মানে কারণটা বলছে যে আমার কাছে কোনো রকমের বিদেশি বলো বা ইন্ডিয়ান প্লেয়ার প্রায়োরিটি নয়, আমার কাছে প্লেয়ারের ফিট থাকাটাই প্রায়োরিটি, মানে যে ফিট থাকবে তাকেই আমি মাঠে নামাবো। তো সেম জিনিস কালকেরও করেছে, যে আমি দেখেছি প্লেয়াররা যারা যারা ফিট আছে তাদেরই মাঠে নামিয়েছে। আর প্লেয়াররা ফিট থাকলে আমাদের টিমের জায়গা তুমি অবশ্যই পাবে, আর প্লেয়ারের ফিট না থাকলে অবশ্যই জায়গা পাবে না। তো এরকমটাই কিন্তু কোচ মানে মোহনবাগান কোচ হোসে মলিনা জানিয়েছে। তো তোমাদের মক মানে বক্তব্য কী বলে হোসে মলিনার তোমার যে প্রেস কনফারেন্সটা করেছে আর যে যা বক্তব্য দিয়েছে, তো সেই সব নিয়ে তোমাদের কী বক্তব্য সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো এর পরবর্তী যেটা হচ্ছে মুম্বাই সিটি এফসির কোচ পিটার ক্র্যাটকি কী বললো। তো পিটার ক্র্যাটকিকে যখন বললো যে এই কামব্যাকটা নিয়ে তাদের কি বলবে, মানে তোমার মুম্বাই সিটি এফসি যে দুই শূন্য গোলে পিছিয়ে থাকার পর এই যে কামব্যাক, তো এই কামব্যাকটা নিয়ে কী বলবে পিটার ক্র্যাটকি, সেটা নিয়ে তাকে প্রশ্ন করা হয়। তো পিটার ক্র্যাটকি কিন্তু একটাই জিনিস বলে দিয়েছে প্লেয়ারদের বলে দিয়েছিল যে যতক্ষণ না বাঁশি বাজবে, গেমটা হচ্ছে নাইনটি মিনিট, আর যতক্ষণ না বাঁশি বাজবে আমরা কিন্তু টিল the end বলতে পারো আমরা কিন্তু ফাইট করবো, আর নেভার গিভ আপ অ্যাটিটিউড নিয়ে কিন্তু আমরা মাঠে নেমেছি। আর যতক্ষণ না বাঁশি বাজে ততক্ষণ কিন্তু চেষ্টা করে যাবো, যতক্ষণ মানে যে কটা আমার চান্স পাবো সে কটা কিন্তু কনভার্ট করার চেষ্টা করবো। আর এছাড়াও কিন্তু গোল চান্স তারা কিন্তু পেয়েছিল, তারপরে কিন্তু গোলও করেছে, সেটা কিন্তু দেখলেই মানে আশ্চর্য হওয়ার কিছু হবো না। তো পিটার ক্র্যাটকি এরকম একটা মনোবল টিমের ওপর মানে প্রভাব ফেলেছে সেটা কিন্তু বললেই চলে। আর যেহেতু সে আর একটা কথাও বলেছে যে ইন্ডিয়ান প্লেয়ারের ওপর সে কিন্তু আরও বেশি ফোকাস করছে, কেন কিনা যেহেতু তার ইন্ডিয়ান আইএসএল খেলতে নেমেছে, মানে আইএসএল এর কোচ, তো ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে বেশি আরও কিন্তু পরবর্তীকালে ভাবনা চিন্তা করছে, ইন্ডিয়ান প্লেয়ারকে কিন্তু আরও রিক্রুট করার চেষ্টা করবে বা তোমার ইন্ডিয়ান প্লেয়ারের ওপর থেকে কিন্তু আরও পারফরমেন্সটা দেওয়ার চেষ্টা করবে পিটার ক্র্যাটকি। তো সুতরাং বলাই যেতে পারে যে পিটার ক্র্যাটকি কিন্তু অবশ্যই কালকে ম্যাচ নিয়ে কিন্তু খুশি আছে। আর তাদের কিন্তু মানে এটা প্রায়োরিটি থাকবে যে প্রত্যেক কটা ম্যাচ কিন্তু সেম ম্যাচ হবে না, কাম ব্যাক করতে পারবে না, এরকমটা কিন্তু তাদেরও মাথায় থাকা দরকার। তো যাই হোক ভাই, পিটার ক্র্যাটকিও খুশি আছে, বাট প্লেয়ারদের যে এই নেভার গিভ আপ অ্যাটিটিউড বলো বা টিল the last, যতক্ষণ না বাঁশি বাজে ততক্ষণ যে ফাইট করার মনোবলটা, মোরাল, তো সেটা কিন্তু পিটার ক্র্যাটকি প্লেয়ারদের উপর ভরে দিয়েছে, এটা কিন্তু না বললেই নয়। তো যাই হোক, কোচ নিয়ে তো বলে দিলাম। তো এবার যদি চলে আসি প্লেয়ার নিয়ে, তো প্রথমে যদি বলে দিই যে আমাদের মানে মোহনবাগান বা মোহনবাগানের ক্যাপ্টেন সুভাষ শুভাশিসকে যখন জিজ্ঞেস করা হয় তার আজকের ম্যাচ নিয়ে কী বক্তব্য, তো শুভাশিস বলে যে আমাদের কিন্তু ডিফেন্সটা আরও স্ট্রং করতে হবে, আর আমাদের কিন্তু অ্যাটাকিং লাইন ঠিক আছে, তো কিন্তু অ্যাটাকিংয়ে কিন্তু অনেক গোল আমরা আরও করতে পারতাম, বাট গোল করলে কী হবে, গোল কনসিড আমরা করে নিচ্ছি, তো ডিফেন্সে একটু আমাদের প্রবলেম হচ্ছে, তো ডিফেন্সটাকে আমাদের আমাদের সামলাতে হবে। তো এর পরবর্তী যেটা হচ্ছে আমাদের টিডি, তো মুম্বাই সিটি এফসির টিডিকে যখন জিজ্ঞেস করা হয় যে তার পারফরমেন্স নিয়ে বা টিমের পারফরমেন্স নিয়ে, তো সে কী বলে, তো টিডি কিন্তু একদমই খুশি না তার টিমের পারফরমেন্স নিয়ে, কেন কি না এই এক পয়েন্ট তারা পেয়েছে, তারা কিন্তু এখানে কিন্তু স্যাটিসফ্যাকশন এক পয়েন্ট নিয়ে কিন্তু স্যাটিসফাই আছে আপাতত। বাট এই ম্যাচটা নিয়ে কিন্তু টিডি ভেবেছিল যে এই ম্যাচটা কিন্তু আমরা জিততাম, তিন পয়েন্টটা হচ্ছে তাদের মেন প্রায়োরিটি ছিল, বাট এক পয়েন্ট পেয়েছে, সেটাও কিন্তু অবশ্যই ভালো, হারার থেকে অন্তত তোমার ড্র করাটা বেটার। আর তার কামব্যাক নিয়ে অবশ্যই তারা প্লেয়ারদের প্রশংসা করছেই। আর এছাড়াও নিজের পারফরমেন্স নিয়ে কিন্তু অতটাও খুশি না, কেন কি না একটা প্লেয়ার যে কিন্তু নিজের ওন গোল করে তার জন্য অবশ্যই খুশি হবে না কোনো প্লেয়ার। তো সেটা নিয়ে সেও কিন্তু বলেছে যে আমি যে ওন গোল করেছি সেটা নিয়ে আমি একদমই খুশি না, বাট আমি আমার নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছি টিমের জন্য, আর টিমের হয়ে কিন্তু আমি একটা গোল স্কোর মানে করেছি, তো সেটা নিয়ে কিন্তু অবশ্যই খুশি হব। বাট গোল যে আমরা কনসিড করেছি নিজের সেম সাইড গোলে, তো সেটা নিয়ে একদম খুশি হব না। বাট এরকমটাই কিন্তু টিডি জানিয়েছে যে পরবর্তীকালে আরও ভালো পারফরমেন্স করতে হবে তাদের, এটাই কিন্তু টিডি জানিয়েছে। আর লাস্ট অ্যান্ড ফাইনাল যেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট কী বলেছে, তো গ্রেগ স্টুয়ার্ট কিন্তু প্রেস কনফারেন্সে সে কিন্তু বলেছে যে টিমটা কোনো ইন্ডিভিজুয়াল গেম না, টিমটার মধ্যে কিন্তু সবাইকে টিম মানে অ্যাজ আ সবাইকে কিন্তু টিম হিসাবে কিন্তু খেলতে হবে, সবারই কিন্তু ভাইটাল রোল প্লে করে, ডিফেন্স থেকে শুরু করে মাঝ মাঠ থেকে শুরু করে অ্যাটাকিং লাইন, তিনটেই যখনই একটা টিম যখন ভালো করে তিনটে রোল প্লে করবে তখনই কিন্তু একটা টিম জেতার পর্যায়ে যাবে। আর সেখান থেকে কিন্তু আমরা চেষ্টা করবো অবশ্যই যেন আমাদের টিম গেম হয়, প্রতিটা ম্যাচে, এরকমটা কিন্তু আশা করছি। আর পরবর্তীকালে আমাদের পারফরমেন্স হিসাবে কিন্তু আমরা ভালো খেলার চেষ্টা করবো আর ভালো রেজাল্ট আমরা আশা করছি পরবর্তীকালে। তো যাই হোক ভাই, এইসব কিন্তু বক্তব্য প্রেস কনফারেন্সের পরে কিন্তু মোহনবাগান দল এবং কোচ বাগেরা প্লেয়ার সব দিয়েছে। তো তোমাদের এই সব বক্তব্য নিয়ে কী তোমাদের ধারণা বা কি তোমরা বলতে চাইবে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর সত্যি বলতে ভাই, মোহনবাগান ডিফেন্স তো মানে যত তাড়াতাড়ি শুধরাতে পারবে মোহনবাগান ডিফেন্স তত মানে তত তাড়াতাড়ি কিন্তু ভালো হবে মোহনবাগানের জন্য। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ভাই এখানে ভিডিওটাকে এন্ড করবো। আর তোমাদের বক্তব্যগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।